এই যে দেখেন রাস্তার পাশে যেসব রেস্টুরেন্ট, খোলা রেস্টুরেন্টগুলা সব বন্ধ। এই যে ওই মাথা থেকে এই মাথা পর্যন্ত দেখেন, একটা কাস্টমার নাই বেড়াগো। কাস্টমার নাই তো রেস্টুরেন্টের লোক নেবে কি করতে এখন? আর এই যে আউটডোরের যত কাজ আছে, বিল্ডিং এর প্লাস্টারিং করা, এরপরে ওই যে স্টিল পিকচারের ছাদ ঢালাইয়ের সব কাজ বন্ধ। যার কারণে ক্রোয়েশিয়া এই মুহূর্তে শীতের সিজনটাতে ডিমান্ডও একটু কম থাকে, আর পারমিট অনেক স্লো বের হয়, খুব দ্রুত বের হয় না আগের মতো। সব আউটডোর বন্ধ। দেখছেন রাস্তাঘাটে কোনো মানুষ আছে? এখন সময় মাত্র 4:30, দেখেন রাস্তাঘাটে কোনো মানুষ নাই, কারণ এত পরিমাণ ঠান্ডা। তো এই সময় এই সিজনে ওরা লোক দিয়ে কি করবে, বুঝছেন না? এই জন্য হইলো যে একটু চাহিদা টাহিদা কম, এগুলো একটু বুঝতে হবে। পারমিট দেরি হয়ে গেলে পাগল হয়ে যায় সব, বাপরে বাপ। আর নন স্কিলগুলা আগে থেকেই বলছি যে এগুলো আসলে খুব সমস্যা, এই জন্য কাজ শেখার চেষ্টা করেন ইনশাল্লাহ। আর এই রেস্টুরেন্ট রিলেটেড কাজ শিখেন না, কাজ শিখবেন হইলো ওয়েল্ডার, মেশন শিখবেন, হইলো কার্পেন্টার শিখবেন, steel fixer, electrician, driver, professional driver, হ্যাঁ, তারপরে কি বলে এটাকে, পাইপ ফিটার, হ্যাঁ, এই ধরনের কাজগুলো শিখবেন যেগুলো আপনার কাজে লাগবে, কারণ এগুলোরই ডিমান্ড বেশি, মাথায় রাখবেন। হ্যাঁ, তো একটু দেখাইলাম আর কি যে আসলে এই রেস্টুরেন্টগুলো গরমের সময় খুব ইয়ে থাকে, ভরপুর থাকে লোকজনের, লোকজনের কোলাহল একদম মুখরিত থাকে। আর এখন দেখেন কিচ্ছু নেই, লাইট জ্বালায় রাখছে তাও মানুষ আসে না কেউ, খুব ইয়ে অবস্থা। ঠিক আছে, সব খালি, সব খালি।